স্বাগতম দর্শক বন্ধুরা। infertility নিয়েই আবার কথা বলছি, বন্ধ্যাত্ব নিয়েই আবার কথা বলছি। বন্ধ্যাত্ব একটি কমপ্লেক্স সমস্যা, একটি জটিল সমস্যা এবং আমাদের দেশে খুবই কমন সমস্যা। ভালো জিনিস যেটা, বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধ্যাত্বের সমস্যার সমাধান করা সম্ভব। আমাদের দেশে All India Institute of Medical সায়েন্সের তথ্য অনুযায়ী প্রত্যেক বছরে প্রায় বারো থেকে আঠেরো লক্ষ লোকের infertility বা বন্ধ্যাত্বের সমস্যার ডায়াগনোসিস হয়ে থাকে। আমরা যদি সংখ্যাটার দিকে আরেকটু ভেতরে গিয়ে দেখি তাহলে দেখব প্রায় fifteen percent of the population in the reproductive age group, মানে পঁচিশ থেকে চল্লিশের মধ্যে যে বয়স তার মধ্যে প্রায় ফিফটিন পার্সেন্ট, মানে প্রতি সাতজনের মধ্যে একজন কিন্তু এই সমস্যাটাতে ভুগতে পারেন in their reproductive age group. সুতরাং সংখ্যাটা কিন্তু খুব কম নয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই এটার যেমন একটা পারিবারিক দিক আছে, সেরকম at the same time social বা সামাজিক দিকটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রেই এটা পরিবারের মধ্যে বৈষম্য, বিবাদ ইত্যাদি কারণ হয় এবং সামাজিক ক্ষেত্রেও পার্টিকুলারলি মহিলারা কিন্তু এই সমস্যার ক্ষেত্রে সামাজিক বৈষম্যের বা সোশ্যাল স্টিগমার শিকার হতে পারেন। নাও infertility সমস্যাটা কখন আমরা বলবো যে হয়েছে বা বন্ধ্যাত্বের সমস্যাটা কখন আমরা হয়েছে? দেখা গেছে যে কোনো কাপল যদি টার্গেটেড ওয়েতে, মানে উদ্দেশ্য নিয়ে বাচ্চা আনার চেষ্টা করে এবং সেটা এক বছরের মধ্যে না আসে, তখন আমাদের বন্ধ্যাত্বের ডেফিনেশন বাই ডেফিনেশন অনুযায়ী infertility ডেফিনেশন মিট করে এবং সেক্ষেত্রে তাদের চিকিৎসকের হেল্প বা মেডিকেল হেল্পের কথা ভাবতে হয়। তাই আমি doctor Pradip Goswami, consultant gynaecologist এবং ডিরেক্টর ফিটোম্যাট ওয়েলনেস, আপনাদের সামনে এসেছি এই ব্যাপারে বলতে যে বন্ধ্যাত্বের সমস্যা কখন আপনারা ডাক্তারের কাছে যাবার কথা ভাববেন। আগেই যেটা বললাম যে কোনো দম্পতি বা কাপল যখন টার্গেটেড ওয়েতে উদ্দেশ্য নিয়ে বাচ্চা আনার চেষ্টা করছেন, এক বছরের মধ্যে তারা সফল নন, তারা ডেফিনেটলি ডাক্তারের কাছে যাবার কথা ভাবতে পারেন। ইউজুয়ালি বাচ্চা আসতে গেলে আমাদের তিনটে জিনিস লাগে, এগ বা ডিম্বাশয় তার যে কোয়ালিটি এবং কোয়ান্টিটি, স্পার্ম বা বীর্য তার যে কোয়ালিটি, কোয়ান্টিটি এবং মুভ করার ক্যাপাসিটি, এবং ফ্যালোপিয়ান টিউব এবং জরায়ু, এই দুটো জিনিসে ইন্টিগ্রিটি, মানে তার মধ্যে কোনো সমস্যা, ব্লক, অবস্ট্রাকশন এগুলো না থাকলে তখন আমরা নর্মালি বাচ্চা আনার কথা ভাবতে পারি। এই তিনটে জিনিসের মধ্যে যদি কারুর কোনো সমস্যা থাকে তখন সেটা সমাধান না করলে অনেক ক্ষেত্রেই কিন্তু বাচ্চা আসতে চায় না। প্রায় পঁচাশি ভাগ ক্ষেত্রেই কিন্তু এটাই স্টোরি। আমরা যদি ইনভেস্টিগেশনস করি কোনো ইনফার্টাইল কাপলের, কোনো বন্ধ্যাত্ব নিয়ে যে দম্পতিরা আমাদের কাছে আসছেন, প্রায় আশি পঁচাশি ভাগ ক্ষেত্রে এই কারণগুলোর মধ্যে কোনো না কোনো একটা আমরা ইনভেস্টিগেশনের মাধ্যমে পেয়ে থাকি। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রায় পনেরো পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু কোনো কারণ পাওয়া যায় না, in spite of all investigations কোনো কারণ পাওয়া যায় না। এগুলোকে আমরা আনএক্সপ্লেন্ড infertility বলে থাকি আপ টু ফিফটিন পার্সেন্ট ক্ষেত্রে। ভালো জিনিস যেটা হচ্ছে, ইভেন ইন আনএক্সপ্লেন্ড infertility, মানে কোনো সমস্যা পাওয়া গেল না, তাহলেও কিন্তু আমাদের আধুনিক চিকিৎসা শাস্ত্রের সাহায্যে প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই প্রেগনেন্সি আনা সম্ভব হতে পারে। এবার আসছি কিছু কিছু বিশেষ পরিস্থিতির কথা, যেখানে ওই যে এক বছরের ওয়েটটা না করলে কখন ডাক্তারদের কাছে আগে যাবার কথা ভাবতে হবে। বয়স কিন্তু একটা বিগ ভ্যারিয়েবল। দেখা গেছে যে মহিলার বয়স তিরিশের কাছাকাছি, তারা যদি রেগুলার মেলামেশা বা ইন্টারকোর্স করেন, সেক্ষেত্রে প্রত্যেক সাইকেলে তার কনসিভ করার সম্ভাবনা প্রায় টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু এই বয়সটাই যখন চল্লিশে গিয়ে পৌঁছয়, তখন তারা যদি রেগুলার ইন্টারকোর্স করেন, প্রতি সাইকেলে মেলামেশা করার সম্ভাবনা অনলি অ্যাবাউট ফাইভ পার্সেন্ট। সুতরাং বুঝতেই পাচ্ছেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রিপ্রোডাক্টিভ ক্যাপাসিটি কমতে থাকে। এটা বিশেষ করে মহিলাদের বয়সের সঙ্গেই প্রযোজ্য। সুতরাং কারুর বয়স যদি পার্টিকুলারলি পঁয়ত্রিশ অথবা তার বেশি হয়, সুতরাং ওই এক বছর ওয়েট না করে চার থেকে ছ মাস চেষ্টা করার পরে যদি প্রেগন্যান্সি না আসে, তখন তাদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। নেক্সট হচ্ছে যে যদি পিরিয়ড ইররেগুলার হয়, মানে পিরিয়ড সঠিক সময় সঠিকভাবে আসছে না, ডিলেড হচ্ছে অথবা খুব তাড়াতাড়ি চলে আসছে, অত্যাধিক ব্লিডিং হচ্ছে, এরকম যদি কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু ওই এগেন ইউনো এক বছর না ওয়েট করে তার আগে চার ছ মাস চেষ্টা করার পরে বাচ্চা আনার জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তৃতীয় যে জিনিসটা আমি বলবো, যাদের ক্ষেত্রে পিরিয়ডে পেন হয়, ইদার পিরিয়ডের সময় অথবা পিরিয়ডের আগে থেকে পেন হয়, আমাদের দেশে এন্ডোমেট্রিওসিস বলে একটা কন্ডিশন আছে, যেটা কিন্তু আমাদের খুবই কমন কন্ডিশন এবং তাতে একটা মেজর সিমটম হচ্ছে এই pain during or just before the period. তাদের ক্ষেত্রেও কিন্তু এগেন ইউনো তাড়াতাড়ি ডাক্তারের কন্ট্যাক্ট করা উচিত যারা টার্গেটেড ওয়েতে বাচ্চা আনার কথা ভাবছেন। এছাড়া অনেকের ক্ষেত্রে আপনারা একটপিক প্রেগনেন্সির টার্মটার সঙ্গে অবগত আছেন, you know the term ectopic pregnancy. তাদের ক্ষেত্রে ধরুন আগে কোনো টিউবাল অপারেশন হয়েছে বা কোনো ইন্টারভেনশন হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এতটা টাইম যদি ওয়েট না করে বাচ্চা যদি না আসে তাহলে কিন্তু তাদের একটু আগে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা উচিত। যদিও এরকম নয় যে আগে যদি টিউবাল একটপিক হয় তাহলে নর্মালি বাচ্চা আসবে না, অনেক ক্ষেত্রেই তাদের ক্ষেত্রে নর্মালি বাচ্চা আসে, কিন্তু তাদের ক্ষেত্রে এগেন একটা সার্টেন টাইম চার ছ মাস চেষ্টা পরে যদি বাচ্চা না আসে তখন ফার্দার ইনভেস্টিগেশনের জন্য তাদের একটু তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাওয়া উচিত। এছাড়া যদি পুরুষদের ক্ষেত্রে বিশেষ সমস্যা থাকে, যেমন ধরুন ইজাকুলেশনের সমস্যা, ইরেকশনের সমস্যা, এইগুলো যদি থাকে তাহলেও কিন্তু খুব বেশি দিন ওয়েট করা উচিত নয় এবং তাদের ক্ষেত্রেও কিন্তু আগেই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া আমি আর একটা কন্ডিশনের কথা খুব কেয়ারফুলি আপনাদের সামনে প্লেস করব, সেটা হচ্ছে অনেকের ক্ষেত্রেই আপনারা জানেন বারবার মিসক্যারেজ হয়, মানে বাচ্চা নষ্ট হয়, পার্টিকুলারলি আর্লি প্রেগন্যান্সিতে। এটা যখন দুইয়ের অধিক হয়, তিন বা ততোধিক টাইম, এটাকে আমরা রেকারেন্ট প্রেগন্যান্সি লস বলি। সুতরাং তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকেই পরবর্তী বাচ্চা আনার জন্য ফার্টিলিটি ক্লিনিকের পরামর্শ নিয়ে থাকেন এবং এটা একটা রাইট স্টেপ। এবং সেক্ষেত্রে কেন এই জিনিসটা হচ্ছে সেটা জানার চেষ্টা করে অনেক ক্ষেত্রে সাধারণ বা অনেক ক্ষেত্রে কৃত্রিম পদ্ধতি ইউজ করে বাচ্চা আনার চেষ্টা করা যেতে পারে। আবার অনেকের ক্ষেত্রে প্রি এক্সিস্টিং মেডিকেল কন্ডিশন থাকে, মানে প্রেগন্যান্সি আসার আগে থেকেই ধরুন কারোর ডায়াবেটিস আছে, কারোর ব্লাড প্রেশার আছে, কারোর ধরুন হার্টের সমস্যা আছে বা অন্য কোনো মেডিকেল প্রবলেমস আছে, তাদের ক্ষেত্রেও প্রেগন্যান্সি সম্ভব, বাট একটা সেফ ওয়েতে একটা ভালোভাবে বাচ্চা আনা এবং সেটা ডেলিভারি করার জন্য তাদের যদি নর্মাল পদ্ধতিতে বাচ্চা না আসে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রেও ফার্টিলিটি ইউনিটের পরামর্শ নেওয়া যেতে পারে, যাতে তাদের বাচ্চাটা প্ল্যান্ড ওয়েতে আসতে পারে, তাদের মেডিকেল কন্ডিশনটাকে সেফ রেখে বাচ্চা এনে এবং সেই বাচ্চা ডেলিভারি করার চেষ্টা করা যেতে পারে। এবার যখন আপনারা এলেন, ইদার তাড়াতাড়ি এলেন অথবা এক বছরের ওপর চেষ্টা করে এলেন, তখন আপনি যখন ফার্টিলিটি ইউনিটে আসছেন তখন আপনার কি কি এক্সপিরিয়েন্স হতে পারে এই ব্যাপারে আমি দু চার কথা বলতে চাই। প্রাথমিকভাবে ইনফার্টিলি ইনফার্টাইল কাপল বা বন্ধ্যাত্ব যে দম্পতির সমস্যা, তারা যখন আমাদের কাছে আসেন আমরা খুব ডিটেলস একটা হিস্ট্রি নিই, তাদের পুরো ব্যাপারটা জানার চেষ্টা করি এবং অনেকেই আমাদের কাছে যখন আসেন তখন বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করিয়ে আসেন, তাদের ফাইল সাইজটা খুবই মোটা হয়, স্থূল হয় এবং সেই কারণে আমাদের খুব কেয়ারফুল হিস্ট্রির সাহায্যে বোথ পার্টনার্স, মহিলা এবং পুরুষ, এবং ফ্যামিলির হিস্ট্রিটা পুরোপুরি কালেক্ট করতে হয়, যেটা আমাদের পুরো ট্রিটমেন্টটা করতে হেল্প করে।
এর সঙ্গে আমাদের কিছু ইনভেস্টিগেশন অর্গানাইজ করতে হয়। প্রাথমিকভাবে বোথ মহিলা এবং পুরুষ সঙ্গীর কিছু জেনারেল টেস্ট আমরা করি, যেমন তার হিমোগ্লোবিনটা কীরকম আছে, তার থাইরয়েডটা কীরকম আছে, তার ব্লাড সুগারের কোনো সমস্যা আছে কিনা, রুবেলা বলে একটা ভাইরাস যেটা প্রেগন্যান্সির মধ্যে যদি আসে সেটা অত্যন্ত ক্ষতিকারক হয়, সুতরাং মহিলা যিনি পার্টনার তার রুবেলা ইমিউনাইজেশন স্ট্যাটাস কী আছে, তার ব্লাড গ্রুপ কী আছে, বোথ the কাপলের blood group R H negative যদি মহিলাদের ব্লাড গ্রুপ থাকে তাহলে সেটা একটা সমস্যার কারণ হতে পারে, সেটা জানাটা প্রি প্রেগন্যান্সি লেভেল থেকেই করাটা বাঞ্ছনীয়। এছাড়া বোথ মহিলা এবং পুরুষ সঙ্গীদের আমরা একটা ইনফেকশন স্ক্রিন করাই, যেটাকে সেরোলজি টেস্ট বলে, যেটার সাহায্যে হেপাটাইটিস, এইচআইভি, সিফিলিস এই ধরনের ইনফেকশনগুলো, মেজর ইনফেকশনগুলো কোনো টেলিটেল সাইন বা কোনো এভিডেন্স আছে কিনা সেটা ট্রিটমেন্ট শুরু করার আগেই আমরা জেনে নেবার চেষ্টা করি। এরপরে আসি মহিলাদের ক্ষেত্রে বিশেষ কিছু হরমোন পরীক্ষা করার কথা। A M H or anti Mullerian hormone বলে একটা হরমোন মহিলাদের শরীরে থাকে, যেটা আমরা মেজার করে, যেটা আমরা পরিমাপ করে মহিলাদের এগের কোয়ালিটি এবং কোয়ান্টিটির ব্যাপারে আমরা অনেকটা আন্দাজ পেতে পারি এবং সেটার সাহায্যে আমরা আমাদের যে ট্রিটমেন্ট পদ্ধতি সেটাকে মডিফাই করতে পারি এবং পেশেন্টসদের সেই মতন সাজেশন দিতে পারি। এটা যে কোনো ইনফার্টাইল কাপলের ইনভেস্টিগেশনের ক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেপ। এছাড়া আমরা আরও কিছু হরমোন ইউজুয়ালি দেখি, যেমন এলএইচ বলে একটা হরমোন আছে, প্রোল্যাকটিন বলে একটা হরমোন আছে, এরকম আরও কিছু হরমোন আমরা ইনফার্টিলিটি ওয়ার্কআপের জন্য দেখে নিতে পারি। এবার মহিলাদের ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি কিন্তু ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের ইনভেস্টিগেশনে একটা বিরাট বড় রোল প্লে করে। মহিলাদের জরায়ু, ওভারি এবং ফ্যালোপিয়ান টিউব এই তিনটে যে রিপ্রোডাক্টিভ স্ট্রাকচারের অংশ থাকে, যেটা আজকালকার দিনে প্রায় three sixty degree three dimensional এবং টু ডাইমেনশনাল আলট্রাসাউন্ডের সাহায্যে আমরা বুঝতে পারি যে তার জরায়ুর সাইজ ঠিক আছে কিনা, তার জরায়ুর যে গহ্বর বা ক্যাভিটি সেটা ঠিক আছে কিনা, সেখানে কোনো ব্লক, কোনো অবস্ট্রাকশন, কোনো পলিপ, কোনো টিউমার ইত্যাদি আছে কিনা। এছাড়া ফ্যালোপিয়ান টিউব যেটা নর্মালি ওভারি এবং ইউটেরাসের মধ্যে কানেকশন মেনটেন করে একটা পাইপ, যেটা ডান দিক বাঁ দিক দুটো সাইডেই থাকে, তার মধ্যে কোনো ব্লক বা অবস্ট্রাকশন আছে কিনা, এর সঙ্গে ওভারির মধ্যে কোনো সিস্ট আছে কিনা, ওভারির মধ্যে ডিমের পরিধি বা সংখ্যাটা কীরকম এবং ওভারির মধ্যে সাইজ থেকে শুরু করে আর কোনো সমস্যা আছে কিনা, যেগুলো সব কিছুই আলট্রাসাউন্ডের সাহায্যে বোঝা যায়। আমরা এটাকে কলোকুয়ালি ফার্টিলিটি স্ক্যান বা ফার্টিলিটি আলট্রাসাউন্ড বলতে পারি এবং এটার সাহায্যে কিন্তু যে ইনফরমেশনসগুলো পাওয়া যায় সেটা কিন্তু আমাদের ট্রিটমেন্টে হেল্প করে। এরপরে আসি পুরুষ সঙ্গীদের ইনভেস্টিগেশনস। অবভিয়াসলি পুরুষ সঙ্গীদের ইনভেস্টিগেশনস শুরু হয় শুক্রাণু বা বীর্য বা সিমেনের পরীক্ষার সাহায্যে। তিনটে জিনিস আমরা এখানে দেখি। এক নম্বর হচ্ছে সংখ্যা, দ্বিতীয় হচ্ছে তার মরফোলজি, মানে জিনিসগুলো সেলগুলো কীরকম দেখতে, আর হচ্ছে মোটিলিটি, মানে সেটা কিভাবে মুভ করছে। এই তিনটে জিনিস ইউজুয়ালি মাইক্রোস্কোপের সাহায্যে যারা অ্যান্ড্রোলজিস্ট তারা পরীক্ষা করে বুঝতে পারেন সংখ্যাটা ঠিক আছে কিনা, এবং সংখ্যা অনুপাতে আমরা সিমেন্টকে নর্মাল অথবা অ্যাবনর্মাল হিসেবে ক্লাসিফাই করতে পারি। কখনো কখনো আমাদের পুরুষ সঙ্গী বা মেল পার্টনার্সদের কিছু কিছু হরমোন করার কথা ভাবতে হয়, কখনো কখনো বোথ পার্টনার্সদের কিছু জেনেটিক টেস্টিংয়ের কথা ভাবতে হয়। এগুলো রুটিন টেস্ট নয়, বাট প্রয়োজন অনুসারে ব্যক্তি বিশেষে আরও কিছু স্পেশাল টেস্ট করানোর কথা হতে পারে। এই যে টেস্টগুলোর সাহায্যে যে ইনফরমেশনসগুলো পাওয়া যায়, যে সংখ্যা বা যে তথ্য পাওয়া যায়, তার সাহায্যে আমরা ডাক্তাররা কি পদ্ধতিতে ট্রিটমেন্ট করে বাচ্চা আনা সম্ভব সেটা বুঝতে পারি। যেমন ধরুন কোনো ক্ষেত্রে যদি ডিমের সমস্যা থাকে, প্রাথমিকভাবে আমরা ওষুধের সাহায্যে ডিমের কোয়ালিটি ইমপ্রুভ করতে চেষ্টা করি, ডিপেন্ডিং অন the বয়স। যদি বয়স খুব বেশি হয় তাহলে কিন্তু ওষুধ দিয়েও ডিমের কোয়ালিটি ইমপ্রুভ করা সেভাবে সম্ভব হয় না। যদি কারুর ক্ষেত্রে ইউটেরাসের কোনো সমস্যা থাকে, যেমন ধরুন ইউটেরাসে ক্যাভিটির কোনো সমস্যা থাকলো, অথবা ইউটেরাসের গায়ে এমন কোনো টিউমার থাকলো যেটা বাচ্চা আনার ক্ষেত্রে বাচ্চা অথবা বাচ্চা আনার পরে সমস্যার কারণ হতে পারে, সেক্ষেত্রে আমরা অপারেশনের সাহায্যে ল্যাপারোস্কোপি এবং হিস্টেরোস্কোপি অপারেশনের সাহায্যে সেই সমস্যাগুলো ঠিক করার চেষ্টা করি। এর সঙ্গে নর্মালি যদি টিউবের কোনো সমস্যা থাকে, আগেকার দিনে টিউব খোলার চেষ্টা বা রিক্যানালাইজেশনের চেষ্টা করা হতো, যেটা সাফল্য অত্যন্তই লিমিটেড, সেই কারণে এখন আর সেটা করা হয় না। যদি টিউবের সমস্যা কনফার্ম হয় যে এক অথবা একাধিক দিকে টিউবে ব্লক আছে, সেক্ষেত্রে কিন্তু কৃত্রিম পদ্ধতির সাহায্য নিয়ে বাচ্চা আনার চেষ্টা করতে হয়। সিমেনের যদি কোনো সমস্যা থাকে তাহলে ডিপেন্ডিং অন the সমস্যা আমরা সেটাকে অ্যাড্রেস করি। সমস্যাটা যদি মাইল্ড হয় তাহলে নর্মাল পদ্ধতিতেই আমরা চেষ্টা করতে বলি, যদি ফিমেল পার্টনারদের কোনো সমস্যা না থাকে ফর সার্টেন টাইম, এবং তারপরে যদি সমস্যাটা সমাধান না হয় তখন আমরা হায়ার ট্রিটমেন্টের কথা ভাবি। আর যদি পুরুষদের যে সমস্যা সেটা যদি সিগনিফিক্যান্ট হয়, মডারেট টু সিভিয়ার স্পার্ম বা সিমেনের প্রবলেম থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা ইদার নিজেদের স্পার্ম ইউজ করে আইভিএফ উইথ ইক্সির কথা ভাবি, বিশেষ কিছু সার্জারি যেমন টিইএসই অথবা T E S A, testicular sperm aspiration, testicular sperm extraction, এগুলোর কথা ভাবি, অথবা বেশ কিছু ক্ষেত্রে দাতা শুক্রাণু বা ডোনার সিমেন দিয়ে আমরা বাচ্চা আনার কথা ভাবতে পারি। নাও ট্রিটমেন্টের ব্যাপারে বিশদে আমি যাচ্ছি না, তার কারণ আমাদের যে সিরিজ আছে সমস্ত ক্ষেত্রেই এই সমস্যাগুলোর ডিটেলস ট্রিটমেন্টের কথা আমরা আলোচনা করব আমাদের ভবিষ্যতের লেকচারগুলোতে, আমাদের ভবিষ্যতের প্রেজেন্টেশনসগুলোতে। সুতরাং ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে বন্ধ্যাত্ব আমাদের দেশে একটা বড় সমস্যা, কিন্তু গুড থিং is that যে বেশিরভাগ ক্ষেত্রেই সমস্যার সমাধান আছে। আপফ্রন্ট হতে হবে, নিজেদের মধ্যে চেষ্টা করতে হবে up to a certain duration, at least এক বছর। যদি তার মধ্যে বাচ্চা না আসে তখন ডাক্তারের পরামর্শ নিতে হবে। বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে এক বছর ওয়েট করাটা বাঞ্ছনীয় হবে না, সেক্ষেত্রে আর্লি চার থেকে ছ মাসের মধ্যেই ডাক্তারের সাহায্য নিতে হবে। ডাক্তাররা ইনভেস্টিগেশনের সাহায্যে কারণটা জানার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে কারণ পাওয়া গেলেও আপ টু ফিফটিন পার্সেন্ট ক্ষেত্রে কোনো কারণ পাওয়া যাবে না। যদি কারণ পাওয়া যায় তাহলে সেই কারণের ট্রিটমেন্ট করিয়ে বাচ্চা বেশিরভাগ ক্ষেত্রেই চলে আসে। যদি কারণ নাও পাওয়া যায় তাহলেও তার ট্রিটমেন্ট আছে এবং সেই ট্রিটমেন্টের সাহায্যে বাচ্চা আনা সম্ভব। রেয়ারলি আমাদের কৃত্রিম পদ্ধতি বা A R T, artificial reproductive therapy like I U I, I V F এগুলো সাহায্য নিতে হয়, বাট সমস্ত ক্ষেত্রেই প্রায় কিন্তু আমরা সফল এবং সুস্থভাবে যে ইনফার্টাইল কাপল, বন্ধ্যাত্ব যাদের দম্পতির মধ্যে আছে, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের হাতে আমরা বাচ্চা দিতে সক্ষম হই। Thank you.